মানে অল্প টাকায় সবচেয়ে ভালো কবুতর।
কেমন
তো আজকেও তার ব্যতিক্রম হবে না, সেই সাথে পরের ভিডিওটা হয়তো বা সন্ধ্যা ছয়টা থেকে ছয়টা সাড়ে ছয়টার মধ্যে।
আপলোড হবে টাকা এই প্যাডটা মাদিটা তো টুকটাক রেজাল্ট আছে,
হবে।
একবারে ছোট হয়ে যায় নরের, একবারে ছোট।
ঠিক আছে। তো এই তিনটা সুন্দর কবুতর মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ কবুতর তো একবার র কবুতর ডাউন ফেজের
আবার তুলে দেন পনেরোশো।
সাইজ কিন্তু ভাই বিগ সাইজ। হ্যাঁ ভাই পনেরোশো টাকা কবুতর।
মানে যদি কেউ একশো কবুতর দেখতে চায়
হ্যাঁ
অনেক সুন্দর
এত সুন্দর
লেজটা দেখতে অনেক সুন্দর দর্শক, চোখটা দেখে দুই
ব্যালেন্স ভাই, একশো একশো পাল্লা ডাবল ট্যাগ লাগাই দিছে রহিম ভাই, যে ওনার
দুইটার চোখ দেখাই দিব আপনাদের। শেষ একটা। এবার আমরা যাব সেকেন্ড ভিডিওতে, যে ভিডিওটা আপনারা দেখতে পাবেন হচ্ছে সন্ধ্যা ছয়টা থেকে সোয়া ছয়টার মধ্যে ইনশাল্লাহ।
কবুতর এই দেখ।
দুই হাজার।
হ্যাঁ ভাই
দর্শক নিরিবিলি খায় লয় ঘুমায় সংসার করে। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার? Get ready to watch exclusive video today, because আজকে কিন্তু আমরা চলে আসছি হচ্ছে সাজ্জাদ ভাইয়ের বাসায়, সাজ্জাদ ভাইয়ের লফটে। আর সাজ্জাদ ভাইয়ের ভিডিও মানেই কিন্তু হচ্ছে মানে কি যেন বলে ভাই, যে পয়সা উসুল, মানে অল্প টাকায় সবচেয়ে ভালো কবুতর। তো আজকেও তার ব্যতিক্রম হবে না। অতীতে ভাই যে দুই তিনটা ভিডিও দিছে সেখানে আপনারা দেখছেন যে কত সুন্দর সুন্দর কবুতর ভাই খুব কম দামে কবুতরগুলো দিছেন এবং যারা নিছেন সবাই অনেক খুশি, বিশেষ করে ওনার ভিডিও ভিউ হয় এই কারণে অনেক। তো আজকেও তার ব্যতিক্রম হবে না। আর আজকে দর্শক আরেকটা কথা বলে রাখি, যেহেতু কবুতর একটু বেশি, ভিডিও আসবে দুইটা। তো একটা ভিডিও হচ্ছে দুইটার মধ্যে ইনশাল্লাহ যেমন আপলোড হবে, সেই সাথে পরের ভিডিওটা হয়তো বা সন্ধ্যা ছয়টা থেকে ছয়টা সাড়ে ছয়টার মধ্যে, ছয়টা অথবা সাড়ে ছয়টা এর মধ্যে আপলোড হবে ইনশাল্লাহ। কারণ এক্সাক্ট টাইম দেওয়া যাচ্ছে না, কারণ আমি অনেক সময় বাইরে থেকে যাইতে যেতে লেট হয়। তো চলেন আসলে কথা না বাড়াই, কবুতর তো ভাইয়ের কাছে সবসময় ভালো থাকে আর দামও আপনাদের পছন্দের তালিকায় থাকবে ইনশাল্লাহ। চলেন শুরু করি, পুরো ভিডিওটা দেখেন, হয়তো বা কোনো না কোনো পেয়ার ইনশাল্লাহ আপনার পছন্দ হয়ে যাবে, কবুতর বেশ আছে। তো চলেন শুরু করি। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
একটু এদিকে ধরেন, ঠিক আছে, একটু একটু জট করে বলে দেন নতুন দর্শকদের জন্য।
আমাদের ঠিকানা হলো ভাই জুরাইন বিক্রমপুর প্লাজা, জিনুম হাসপাতাল সংলগ্ন, ওইখান থেকে আসতে দশ টাকা ভাড়া লাগে অটোতে।
প্রথমে সাপচিলা পেয়ার দেখবো, একটা রেখে একটা একটা চোখ একটু দেখাই দিই, যে কোনো একটা রাখে।
এই যে এটা হলো ভাই মাদিটা।
ছাড়ছেন মাদিটা, নটটা।
হ্যাঁ ভাই এটা হলো নটটা।
দর্শক আমি সবসময় বলি, যারা কবুতর ভালো বোঝেন না তারা সারাসারি করতেছেন, সাপচিলে নিয়ে পালেন, কোনো চিন্তা করা লাগবে না। পরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে ভাই, প্রথম কি প্যাকেজ থাকবে নাকি সিঙ্গেল জোড়া?
না ভাই সিঙ্গেল জোড়া
সিঙ্গেল জোড়াটা একটু তুলেন, এটা সিঙ্গেলের সুন্দর পেয়ারটা কত চান?
ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
হ্যাঁ
দর্শক যেটা বলছিলাম আপনাদের, যে ভাই যে দামে কবুতর দেয় দামে আসলে খুব কেউ দিতে পারে না, দেয় না। তো ছয়শো টাকা মাত্র।
এই যে ভাই এক জোড়া লাল খাকি কবুতর রেজাল্ট করা।
রেজাল্ট করা।
হ্যাঁ, মাদিটার রেজাল্ট আছে।
দর্শক, ওই গত ভিডিওতে একজন কমেন্টস করছিলেন যে রেজাল্ট করা কবুতর এত কমে কিসের জন্য। আপনারা হচ্ছে রেজাল্ট বিশ্বাস না হলে প্রথম কথা হচ্ছে যদি বার্গেনিং এ না যাইতেছেন তাহলে আপনি দেখে কবুতর যদি ভালো লাগে নিবেন, রেজাল্ট শোনার দরকার নেই আপনার। আর যদি আপনার রেজাল্ট জানতে হয় ভাইয়ের কাছে ফোন দিবেন, ভাই কার কাছে কবুতর আনছে কি আনছে বিস্তারিত যাই না বুঝে যদি মনে হয় যে ঠিক আছে সত্যি তাহলে নিবেন।
হ্যাঁ,
তো নটটা মাশাআল্লাহ অনেক সুন্দর। রেজাল্ট কি দুইটার আছে না একটার?
না ভাই মাদিটার রেজাল্ট আছে, নটটা ছাড়া হয়নি।
আচ্ছা একটু সাইডে দেখি,
এই যে এটা হলো ভাই নটটা, দেখেন কত বড় সাইজ
আমার কাছে নটটা বেশি ভালো লাগছিল, <laughs> ভাবছিলাম যে মনে হয় নটটা রেজাল্ট। দেখেন নটটা, এরকম একটা নট যে কোনো করে ভালো লাগবে মাশাআল্লাহ। ঠিক আছে, মাদিটা একটু দেখি যেহেতু এটা রেজাল্ট, এটা কিরকম রেজাল্ট ভাই?
ভাই। এগুলো হলো ওই যে কালারিং টুর্নামেন্টে দিছিল আপনার পনেরো কিলো ইনটেক আসছিল, পরে আর পঁচিশ কিলো আর কি ছাড়া হয়েছিল। এই দেখেন ভাই মাদির চোখ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু ছাড়েন একসাথে। তো দর্শক নটটা অনেক সুন্দর একটা নর, আশা করি নরও চাইলে ইনশাআল্লাহ বাচ্চা কাচ্চা রেজাল্ট করবে ইনশাআল্লাহ। টাক অনেক। কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই সাতশো টাকা।
সাতশো মাত্র।
হ্যাঁ,
দর্শক মাত্র সাতশো টাকা এই পেয়ারটা। মাদিটা তো টুকটাক একটু রেজাল্ট আছে, মোটে ছোটোর মধ্যে হলেও নিতে পারেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার। ঠিক আছে ভাই,
এই যে এক পেয়ার সাপচিলা কবুতর।
এই পেয়ারটা কেমন লাগে দেখেন তো দর্শক। ভাইয়ের কাছে এরকম অনেক কবুতর আজকে আছে, বিশেষ করে এর চাইতে আরো সুন্দর সুন্দর কবুতর আছে ভিতরে যা দেখলাম আর কি। একটা ছাড়েন একটা রাখেন,
এই দেখেন ভাই নটটা, শুধু মাদিটা দেখাই।
নটটা একটু দেখেন আগে, ঠিক আছে? মাদিটা তো দেখাবোই, নটটা একটু দেখেন মাশাআল্লাহ।
এই যে মাদি,
পরগুলো একটু দেখি ভাই।
এই যে ফেদার, কবুতর নি ভাই।
ঠিক আছে ভাই, রাখেন একসাথে।
দেখেন ভাই সাইজ
দেখেন, আরে বাবা রে বাবা, আয়োজন করে ডাক শুরু করে, একটু তুলেন ওটা সাইডে পালতে পারলে।
ভাই, মনি একবারে ছোট হয়ে যায় নরের, একবারে ছোট একটুখানি, মাদির চোখ অমায়িক।
কত বলবো ভাই প্যাডটা চান?
এটার সাথে ভাই আরেকটা দিব, না পেয়ার না, একটা নট দিব
আর একটা প্যাড দিবেন, একটা নট দিবেন, নিয়ে আসেন। একটা ডাকের স্টাইলে সুন্দর পাক ছেড়ে দিয়ে,
কবুতর।
একটা সিঙ্গেল নর আছে ওদের সাথে, সেটা আরো সুন্দর। চোখটা এই হ্যাঁ পড়বে না, ওর কাটা কিন্তু কালারটা অনেক সুন্দর। এই পরটা দেখি, এটা মনে হয় কাটা
এটাও কাটা ভাই।
সেম, কোনো অন্য কোনো পশম নাই, সব এক।
হ্যাঁ
এই কবুতরগুলো সুন্দর লাগে, রাখেন। তাহলে জোড়াটার সাথে হচ্ছে এই নটটা, তিনটা কত চান একসাথে?
নটটা তিন ভাই, এই তিনটা কবুতর
একটু তুলেন এটা ধরুন
স্টুডেন্ট অফার, তিনটা কবুতর এক হাজার টাকা।
স্টুডেন্ট অফার, এই তিনটা এক হাজার।
হ্যাঁ
দর্শক পানির দামে কবুতর, ঠিক আছে, পানির দামের চেয়ে বেশি বাংলাদেশে পানির যে দাম, ঠিক আছে। তো এই তিনটা সুন্দর কবুতর মাত্র এক হাজার টাকা, আবারও বলি এক হাজার টাকা এই তিনটা, ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, ওই যে এই নটটা হইলো আপনার ওই যে ফার্স্টে যে নটটা পছন্দ হয়েছিল আর কি।
মাশাআল্লাহ,
এটা কিন্তু ভাই ধরার জন্য হাঁপাইতেছে। বুড্ডার সাথে কবুতর তো একবার র কবুতর, কোনো ঠান্ডা নেই।
দেখেন মাশাআল্লাহ। মাদিটা রাখেন, নরের চোখটা একটু দেখাই দিই। নটটা বিশাল সাইজের মাদিটা।
এই যে ভাই মাদিটাও ডাউন ফেজের, নরের কালার।
এই পরটা দেখবে কাটাই তো মনে হয়,
হ্যাঁ ভাই দুটোটা ফেদারি কাটা, ব্রিডিং কবুতর তো, ব্রিডার কবুতর এর জন্য।
একটু রাখেন একসাথে। মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন ভাই?
ভাই এগুলা স্টুডেন্ট অফার বারোশো টাকা।
এই জোড়া বারোশো
হ্যাঁ
কেউ দিতে পারবে না মনে হয় না দর্শক। ঠিক আছে, এর আগে এরকম কবুতর বারোশো। নটটা নটটা দেখেন, মাদিটা বাদ দেন, নটটা দেখেন
ভাই এত কথা বাদ, এক হাজার টাকা।
এক হাজার।
হ্যাঁ
ঠিক আছে ভাই, thank you so much ভাই।
ভাই এই কবুতরগুলা আগের ভিডিওতে ছিল আর কি, ওই এক বড় ভাই টাকা দিয়েছিল, তো ওনার কিছু সমস্যার কারণে ওনার টাকা ওনার ব্যাক করে দেওয়া হয়েছে, তো উনি আর পরে পেয়ারটা নেয় না।
কেউ মানাই যায় না দর্শক, এভাবে করবেন না। আপনার সমস্যা থাকলে আপনি নেবেন না। দেখা যাচ্ছে অনেক লোকেই নিতে চাইছে হয়তো।
হ্যাঁ ভাই
একটা রাখেন, একটা একটু করে দেখেন।
এটা হলো ভাই মাদিটা, দেখেন কত বড় মাদি,
বিগ সাইজের একটা মাদি, মনে হচ্ছে নর।
বিশাল ভাই বিশাল। এই যে এটা হলো নর।
নরটা একটা পুরনো জাতের হারিকেন নর নাকি?
হ্যাঁ ভাই এই যে নর,
ঠিক আছে, সাইডে দেখি।
ওই যে মাদি রেডি হয়ে গেছে।
ফুল মস্তিতে আছে। এগুলো নিলে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে, ডিম বাচ্চার জন্য টেনশন আশা করি করতে হবে না ইনশাল্লাহ। ভাই কত চান এই প্যাডটা?
ভাই স্টুডেন্ট অফার এক হাজার টাকা।
এই প্যাডও এক হাজার।
হ্যাঁ
দর্শক নর্মালি যেটা বলেন আলাদা কিনতে গেলে মানে হয়তো অনেক সময় এর বেশিতে কিনতে হবে, ঠিক আছে। যাই হোক, প্যাডটা ভাই দিচ্ছে মাত্র এক হাজারে, ঠিক আছে।
আমার খুব পছন্দের এক জোড়া খাকি কবুতর।
আসলেই সুন্দর দেখেন দর্শক, এটা একটু তুলে ধরেন। মাশাআল্লাহ, আসলেই কাকি প্যাডটা কিন্তু সুন্দর দর্শক, একটু সাইডে দেখি ভাই, মাদিটা ছাড়েন, নটটা একটু দেখাই দিই।
এই যে ভাই মাদিটা, এই দেখেন ভাই, এই যে মাদিটা কবুতর ভাই পুরো পুতুল।
মাশাআল্লাহ,
এই দেখেন ভাই নটটা, এই যে নরের ভাই চোখ দেখ, মাশাআল্লাহ দিলে এত সুন্দর কবুতর।
ওর গেট আপটাই অনেক বেশি ভালো লাগে ভাই, মাশাআল্লাহ। কত চান ভাই?
এই পেয়ারটা হইলো ভাই অনলি পনেরোশো টাকা। এই দেখেন ভাই নর্মাল
তুলেন একটু তুলেন। দর্শক চুইঠাল পেয়ার কিন্তু আমরা সচরাচর কম দেখি এখন, কিন্তু এরকম সুন্দর পেয়ার কিন্তু আরো কম। দেখেন দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই কবুতরের যে লাল পট্টি ছিল, আমি তো ভাই ঠিক মতো টাইম দিতে পারি না, রোদ্রে ছাড়তে পারি না, এর জন্য আর কি একটু কম দেখা যেতেছে।
ওটা ছাড়াও মাশাআল্লাহ অনেক সুন্দর চুইঠাল হিসেবে অনেক সুন্দর একটা পেয়ার। কত চাইলেন?
সাইজ কিন্তু ভাই Big size.
পনেরোশো।
হ্যাঁ ভাই পনেরোশো টাকা।
ঠিক আছে দর্শক পনেরোশো। আর ডাক তো দেখতে পাচ্ছেন, শব্দ অনেক। ঠিক আছে দর্শক, এবারে হচ্ছে কিন্তু আমরা সানডে মানডে ক্লোজ করে দিব, ঠিক আছে। এবার সেই ওস্তাদের কবুতর দেখাবো এক পেয়ার। একটা রাখেন, একটা নটটা রাখেন হাতে, মাদিটা দুইটারই সেম।
হ্যাঁ ভাই হয়েছে কি, আমি ওনার বাসা থেকে প্রায় দেড়শো কবুতর আনছি। তো মানুষ দুইটা চারটা বিভিন্ন জায়গা থেকে কবুতর কিনা, সব কবুতর ডিপজল ভাইয়ের নামে বিক্রি করতেছে, কিন্তু ভাই এগুলা হইলো ভুল। এই দেখেন, এই যে আমি পেয়ার দিছি, আমার দুটোটা কবুতরের মধ্যে ওনার নামে ট্যাগ আছে। যদি আপনারা যদি কেউ একশো কবুতর দেখতে চান ওনার নামে ট্যাগ লাগানো, আমি একশো কবুতরই দেখাইতে পারবো। কারণ আপনাদের মাঝে দেখছি যে এখন ইউটিউবে প্রায় তিন চারজন মানুষ ভিডিও দিতাছে, তো যারা কবুতর কিনতাছে,
তিন চার জন অনেকে আছে এই মুহূর্তে, ওনার কবুতর সেল হয়েছে অনেক, তো একটু দেখি।
হ্যাঁ তো ভিডিও দিতাছে, তো উনার থেকে কবুতর কিনলেই নাকি ডিপজলের কবুতর।
যাই হোক দর্শক হচ্ছে ট্যাগটক দেখে ক্লিয়ার হয়ে নিয়েন, যার কাছ থেকে নেন।
এই যে ভাই নর্মাদি দুটোটার ট্যাগ আছে ভাই।
হ্যাঁ ওইটা দেখাই দিছি আমি। তো এই প্যাটে কত সামনে
ভাই স্টুডেন্ট অফার এগুলা পনেরোশো টাকা
বলেন দর্শক? পনেরোশো টাকা যদি এই ট্যাগালা কবুতর হয় নিতে পারেন, কারণ তার কবুতর একটা নাম বাংলাদেশে আছে, এটা অস্বীকার করা যাবে না।
ভাই, একটা ট্যাগের দামই ভাই দুই হাজার টাকা। এগুলো ভাই যে রেজাল্ট ওনার বাড়ি সাপচিলা কবুতরের,
অনেক সুন্দর প্যাটটা মাশাআল্লাহ। ঠিক আছে ভাই,
ভাই অনেক সুন্দর কবুতর।
তো সুন্দর বানের কবুতর কিন্তু খুব কমই দেখা যায় দর্শক। দেখেন ভাই, এবার মাদিটা দেখবো, নটটা রাখেন, মাদিটা একটু দেখেন।
এগুলোও কিন্তু ভাই ওনার বাসার কবুতর,
আচ্ছা
তো এগুলা ট্যাগ লাগাতে মিস হয়েছে আর। আপনারা যদি কেউ চান যে রহিম ভাইয়ের সাথে কথা বলবেন, আমি রহিম ভাইয়ের সাথেও কথা বলা দিতে পারবো।
আচ্ছা,
ওনার ম্যানেজারের সাথেও আমার ভালো সম্পর্ক, ডিপজল আঙ্কেল। এই দেখেন ভাই মাদির চোখ,
চোখটা অসাধারণ, অসাধারণ। রাখেন একসাথে,
এই দেখেন ভাই মাদির ফেদার কালার, কবুতর নি ভাই, দেখা মন শান্তি।
ওটা দেখাই দেখি, ভাইব্রেশন দেখছেন? রাখেন একসাথে।
অনেক অ্যাক্টিভ কবুতর তো ভাই। কবুতরের
কত চান ভাই প্যাডটা?
এই পেয়ারটা ভাই ষোলোশো টাকা।
ষোলোশো।
হ্যাঁ
তো সেই সব কবুতরের দাম কমানো, উনি যা কমাই দিছে তাতে আর আসলে কমানোর কথা বলা যায় না। তারপর সমান সমান পনেরোশোই রাখেন,
ঠিক আছে ভাই, আপনি বলছেন যখন পনেরোশো।
ঠিক আছে, ওকে ভাই। তো একবার সবজি কবুতর দেখে মাশাআল্লাহ, দেখেন
এখানে ভাই বলেন তো নর্মাদি কোনটা?
বাম পাশেটা নর, সাদা চোখটা।
না ভাই, হ্যাঁ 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 সাদা চোখেরটা নর, ডাইন সাইডেরটা মাদি, মাদিটা সাইজ।
আচ্ছা একটা রাখেন, একটা দেখি।
এই দেখেন ভাই, এই যে এটা হইলো নটটা,
এটা নরটা,
এটা হইলো ভাই মাদিটা। এই দেখেন মাদির ফেদার সেট আপ দেখেন ভাই, এত সুন্দর।
চোখটাও
হ্যাঁ ভাই, এই দেখেন এই যে কবুতর চোখে আইস লাইট।
রাখেন একসাথে। কত চান প্যাডটা?
এই পেয়ারটাও ভাই পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ
দর্শক পনেরোশো প্যাডটা, ঠিক আছে ভাই। ভাই এটা কি সিঙ্গেল সিঙ্গেল নাকি জোড়া?
না না ভাই জোড়া
একটা রেড চেকার, একটা হচ্ছে গ্রিজেল।
গ্রিজেল, আফসান গ্রিজেল।
মাশাআল্লাহ সুন্দর আছে।
ভাই আপনার ভিডিওতে আমি নর্মাল কবুতরই দেখছি ভাই চার হাজার টাকা পেয়ার চাইছে, একবার নর্মাল, কালার নাই কিচ্ছু নাই।
দুইটাই দেখাই দেবো, একটা একটা রাখেন।
এটা হলো ভাই মাদিটা,
তোমাদের এটা দেখাইছি, দুইটাই দেখাই দেবো দর্শক।
এটা হলো ভাই নটটা। এই দেখেন এই যে নরের ব্যালেন্স,
লেজটা দেখতে অনেক সুন্দর দর্শক, দেখেন এটা মানে গঠনটা।
এই যে নর।
মাদিটাও ধরেন, এটা নর, এক হাত হবে লম্বা, মাথা দেখ,
হ্যাঁ ভাই এটা নর, আরো বেশি। এই যে ভাই মাদি, এই যে মাদির ব্যালেন্স ভাই,
ওই পটটা দেখ, চোখটা দেখে ভাই, আনার চোখ আছে।
এই যে মাদির চোখ,
ব্যালেন্সটা আবার একটু দেখেন তো,
এই যে
ঠিক আছে।
ভাই এটার অফার দিব কি জানেন? তিনটা পরোটা, আনলিমিটেড ডাল ভাজি, একটা ডিম, একটা লঙ্কা, এক টুকরা পেঁয়াজ,
কত?
পনেরোশো টাকা।
পনেরোশো পেটটা।
হ্যাঁ
দর্শক যারা আসলে একটু রেচা নিয়ে কাজ করতে চান, অল্পের মধ্যে কবুতর চান, তারা এই পেয়ারটা নিয়ে বাচ্চা কাচ্চা করেন ইনশাল্লাহ। আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, thank you.
আর এগুলা ভাই কালো গলা কবুতর।
সাবচিলার মতো লাগে। এটা কি ডিপজল ভাইয়ের কবুতরই নাকি?
হ্যাঁ ভাই, এই যে পায়ে ট্যাগ লাগানোই আছে ভাই।
আচ্ছা দেখিয়ে দিব, দেখিয়ে দিব। আগে কবুতর দেখে, একটা রাখেন একটা ছাড়েন।
আচ্ছা ঠিক আছে ভাই, মাদিটা দেখাই। হ্যাঁ এই দেখেন, এটা হলো ভাই নর।
এটা হচ্ছে নটটা, অসাধারণ গেট আপের দর্শক দেখেন।
যারা চান কবুতর উড়াবো ঘন্টার পর ঘন্টা এবং রেজাল্টও করবো, শুধু তাদের জন্য। কবুতরের চোখ, কবুতরের ফেদার ভাই। এই দেখেন ভাই, ওইটার পায়ে ট্যাগ লাগানো আছে, এটার পায়ে আর কি ভাই, কিন্তু এগুলা কিন্তু ওনার বাসার কবুতর, সেম টু সেম
ট্যাগটা দেখাই দেন, নটটা ধরেন, নটটাও দেখেন,
ফেদার।
পাটটা আরো বড়,
এই দেখেন, এই যে চোখ সেম।
সেম কবুতর।
হ্যাঁ ভাই,
নটটার এই ট্যাগটা একটু দেখেন।
এই যে
ঠিক আছে, এই হচ্ছে দর্শক ট্যাগটা।
ভাই নরের সাইজ দেখছেন ভাই কবুতরের,
আমার কাছে নটটার গেট আপই বেশি ভালো লাগছে। যাইবেন ইনশাল্লাহ।
নর্মালি দুইটাই একশো একশো।
এই যাইস তো। কতজন ভাই প্যাডটা?
এই প্যাকটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ ভাই,
আচ্ছা প্যাডটা দুই, ঠিক আছে।
এগুলা ভাই গ্যারান্টি দেওয়া কবুতর।
হ্যাঁ মোটামুটি মানে আশা রাখা যায় ইনশাল্লাহ দিয়ে কিছু করা যাবে। ঠিক আছে ভাই।
কবুতর রহিম ভাইয়ের মুখে শোনায় এগুলোই নাকি মানে হিউজ পরিমাণ রেজাল্ট আছে।
আচ্ছা মাদিটা রাখেন, নটটা একটু দেখি। মাদিটা not.
এটা নটটা ভাই, সরি ভুল হয়েছে। হ্যাঁ ভাই,
আচ্ছা মাদিটাই দেখি, সমস্যা নেই। দুটো সেম, চোখ সেম,
এই যে হ্যাঁ ভাই সেম কবুতর। এই যে ওনার নামের পায়ে ট্যাগ লাগানো আছে, এই যে এই দেখেন ভাই মাদি কবুতরের কামার।
দুইটার পায়ে কিন্তু ওনাদের ট্যাগ আছে।
হ্যাঁ এই যে
ঠিক আছে। কতজন প্যাডটা?
এই পেয়ারটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ
দর্শক আপনার সিঙ্গেলে এমনিতে গেলে কিন্তু আপনারা এই দামে কখনো কবুতর তার কাছ থেকে আনতে পারবেন না। ঠিক আছে, ঠিক আছে ভাই,
ভাই হিউজ পরিমাণ সুন্দর একটা মাদি কবুতর, সিলভার, not silver, মাদি হইলে একশো একশো পাল্লা।
যারা পাল্লা করতে চান এই প্যাডটা দেখতে পারেন, বাচ্চা কাচ্চা দিয়ে ইনশাল্লাহ কিছু করতে পারবেন
ভাই এই মাদি দিয়ে আমি গ্যারান্টি, যেই নরের সাথে দিব ওই নরের সাথে এই বাচ্চা কাচ্চা রেজাল্ট করবো।
ইনশাল্লাহ। তাহলে নটটা ছাড়েন, মাদিটা একটু দেখি,
এটা এটা দিয়ে ভাই স্টাম্প করে দিন।
স্ট্যাম্প করে দিবেন।
হ্যাঁ
সমস্যা না, ভিডিও তো আছে, স্ট্যাম্প করা লাগবে না।
এই দেখেন ভাই, এই যে নর কিন্তু সিলভার মানের কবুতর,
দেখি মাদিটা একটু,
মাদিটা নেই ভাই। এই দেখেন এই যে মাদি, এই যে মাদির ফেদা, এই যে মাদির ব্যালেন্স, যে
ঠিক আছে।
এই যে ভাই দুটোটার পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে।
এই দুইটাও ডিপজল ভাইয়ের এই কবুতর, তো দর্শক নিতে পারেন।
হ্যাঁ ভাই
কত ছিল এই প্যাডটা?
এই প্যাডটা ভাই দুই হাজার টাকা।
দুই।
হ্যাঁ ভাই।
দর্শক এই প্যাড দুই হাজার। ভাই তো বললো এটা স্ট্যাম্প করে দিতে চাইলেও নিতে পারবেন, ঠিক আছে। যে রেজাল্ট ইনশাল্লাহ হবে মাদিটার, বিশেষ করে মাদিটার বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ। তো সেটার অফারে পেয়ার থাকবে নাকি ভাই বললো? মূলত কি কবুতর এগুলো ভাই?
ভাই মাদিটা হলো চড়ুই পাখি আর নটটা হলো পাখি দেওয়া করা আর কি। এগুলো হলো ভাই রেজাল্টের জন্য বেস্ট।
ইনশাল্লাহ। একটা রাখেন, একটা মাদিটা হাতে রাখেন, মাদিটা দেখাই দিব না।
হ্যাঁ ভাই এই যে ওনার নামে ট্যাগ লাগানো আছে ভাই প্রত্যেকটা কবুতর।
ও এটাও ওস্তাদের কবুতর।
ভাই আমি বললাম না যে ওনার একশো কবুতর ট্যাগ লাগানো দেখাইতে দেখতে চাইলে আমি দেখাইতে পারবো।
পরগুলো দেখি ভাই, ওই পরটা ঠিক আছে ভাই, রাখেন একসাথে।
এই যে ভাই এই যে আরেকটা কবুতর নিয়ে এসেছি,
আরো একটা কবুতরের সাথে যাবে, অফার একটা থাকবে, ঠিক আছে, দেখেন ইনশাল্লাহ।
রেজাল্ট করা কবুতর।
এটা কি ওনার?
হ্যাঁ ভাই দেখেন কয়টা।
ও এটা আবার জোড়া ঠেক লাগানো আছে,
হ্যাঁ ভাই এগুলো হলো মানে মার্ক করা কবুতর আর কি। এগুলা যে বেশি বাপ মা যেগুলা বেশি রেজাল্ট করা ওইগুলার বাচ্চার পায়ে আর কি ডাবল ট্যাগ লাগাই দিছে রহিম ভাই, যে ওনার কবুতর আর কি দেখাশোনা করে।
বুঝতে পারছি। এই কবুতরটা এই জোড়াটার সাথে যাবে, এটা একটা এক্সট্রা not.
হ্যাঁ ভাই এই নরের বাচ্চাই কিন্তু এটা।
ও আচ্ছা আচ্ছা। ফ্যামিলি প্যাক কত চাচ্ছেন?
তিন তিনটা কবুতর ভাই পঁচিশশো টাকা।
তিনটা কবুতর পঁচিশশো।
হ্যাঁ এর মধ্যে আবার ডাবল ট্যাগের কবুতর আছে।
অবশ্য তিনটা কবুতর পঁচিশশো, ঠিক আছে।
দর্শক, ভাইয়ের বাসার একবার পাঙ্খি কবুতর, ডিপজল ভাইয়ের বাসার একবার পাঙ্খি কবুতর দেখাই, দুইটার চোখ দেখাই দিব আপনাদের। একটা রাখেন, একটা ছাড়েন।
এই যে ভাই ওইটা ওনার ট্যাগ লাগানোই আছে, ওই যে পাই দেখেন নটটা
এটার পায়ে কিন্তু ট্যাগ আছে, নটটার হাইটটা অনেক সুন্দর।
ভাই। এই দেখেন মাদিটার চোখটা দেখেন ভাই, এই দেখেন ভাই ফেদার, এত সুন্দর কবুতর।
মাদিটা, নটটা একটু ধরেন,
এখন যারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখবে তাদের জন্য প্যাকেজ হিসাবে অফার, একবারে সীমিত রেটে কবুতর দেওয়া দিবে। এগুলোর বাচ্চা ভাই রেজাল্ট করবে ইনশাআল্লাহ।
কি দেন পরগুলো একটু দেখেন।
এই যে ভাই ফেদার্স, ওনার কবুতর ফেদার্স এটা প্রত্যেকটা সুন্দর আর বিগ সাইজ।
ঠিক আছে, এই জোড়া থাকবে না আর আরো সাথে দেবেন।
না না ভাই এক জোড়াই, এটা ভাই স্টুডেন্ট অফার।
এই জোড়া কত চান?
এই জোড়াটা হইলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো মাত্র।
হ্যাঁ ভাই,
দর্শক মাত্র পনেরোশো।
এগুলা কিন্তু ভাই শেষে যারা ভিডিও দেখবে শুধু তাদের জন্য
হ্যাঁ, মোটামুটি শেষ দিকে যারা আসবেন ভিডিও দেখতে দেখতে তারাই কিন্তু এই অফারটা পাবেন। পাঙ্খি এই পেয়ার ডিপজল ভাইয়ের মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আরেক পেয়ার পাখি কবুতর ভাই, কবুতরের ভাই সাইজ দেখেন ভাই,
চোখ অনেক সুন্দর।
এই দেখেন ভাই খাঁচাচ্ছেও বড়।
সাইডে দেখি একটা দেখেন,
এটা নটটা ভাই, নটটা ছেড়ে দিলাম
মুখটা দেখেন তো। আপনার বাড়ি থেকে এরকম একটা বড় কবুতর আছে? মাশাআল্লাহ। তো খাঁচা খাবো না ভাইব্রেশন আছে, চাইলে দেখে নিতে পারবেন।
ভাই। এই দেখেন এই যে মাদিটা ভাই, মাদিটাও এক হাত। এই দেখেন যার থেকে আনছি ওনার অনেক শখের কবুতর। এই দেখেন,
নাম্বারটা সব দেওয়া আছে।
হ্যাঁ ফোন দিয়ে জিজ্ঞেস করেন। এই দেখেন ভাই মাদির চোখ
নটটা একটু ধরেন ভাই।
ভাই, নটটা ধরা অসম্ভব, মানে একবারে পুরো আল্লাহ ফেলে।
ঠিক আছে, ছাড়েন তাহলে। কত চান পেয়ারটা?
এই পেয়ারটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ ভাই,
দর্শক দুই হাজার টাকা এই পেয়ারটা।
এক জোড়া পাঙ্খি কবুতর, মাদির যে সাইজ নরমাদি দুইটারই।
গেট আপ তো দেখলেন মাশাআল্লাহ, দুই হাজার। ঠিক আছে ভাই। আজকের দিনে ভাইয়ের অন্যতম পছন্দের কবুতর, আমার কাছেও ভালো লাগছে। ভাই বললো যেটা আসলে
এগুলার এগুলার বাচ্চা কাচ্চাও ভাই দেখায় দিন।
বাচ্চা কাচ্চাও আছে।
হ্যাঁ
মাটিটা রাখেন, নটটা একটু দেখি। মাটিটার গেটটা কিন্তু সুন্দর,
ভাই অনেক সুন্দর, অনেক।
নটটা দর্শক ওই পরটা দেখি ভাই, চোখটা অসাধারণ ওর। ঠিক আছে, চোখটা ধরেন, ঠিক আছে।
দেখেন
ওয়াও, মাশাআল্লাহ,
সাইজ ভাই, সাইজটা পুরো আমার মতো না
একেবারে ভাই আপনার কপি মনে হয় ঘুমাই কাটায় বেশিরভাগই, বুঝছেন? দিন দুনিয়ার হালচাল খুব কম দেখে, ও নিরিবিলি খায় লয় ঘুমায় সংসার করে। কত চান পেটটা ভাই?
ভাই। এটার একটা মাদি বাচ্চা দেখাই।
দেখেন নিয়ে আসেন। এটা কয় পরে আছে দেখেন তো? অ্যাডাল্ট হয়ে গেছে?
হ্যাঁ, এগুলো এক দশকের কবুতর।
আচ্ছা আচ্ছা,
এই দেখ,
পুরো মা বাবার মতোই হয়েছে, মাদি হইল।
ও ভাই মাদি কবুতর, এটা পেয়ারই আছে। দেখেন ভাই চোখ।
অনেক সুন্দর, রাখেন একসাথে। এটা কি দিবেন নাকি নাকি আলাদা দাম?
না না, এটা ভাই নেক্সট ভিডিওর জন্য আর কি।
পেট পেটটা পেটটা কত?
পেয়ারটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ।
দর্শক পঁচিশশো টাকা, ঠিক আছে। দর্শক প্রথম ভিডিওর যে ধামাকা সেটা কিন্তু শেষ। এবার আমরা যাব সেকেন্ড ভিডিওতে, যে ভিডিওটা আপনারা দেখতে পাবেন হচ্ছে সন্ধ্যা ছয়টা থেকে সোয়া ছয়টার মধ্যে ইনশাল্লাহ। তবে ছয়টাই ধরে রাখেন, আর বাকিটা আল্লাহর ইচ্ছা, চেষ্টা থাকবে ছয়টায় ছাড়ার। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। যে কবুতরগুলো দেখছেন মাশাআল্লাহ এই দামে এই সিজনে সবচেয়ে সেরা কবুতর ছিল, আমার ধারণা, আপনাদেরও আশা করি এই ধারণা হবে। তো সেকেন্ড ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকবে সন্ধ্যা ছয়টায়।